কালেকশনও পেয়ে যাবে তোমরা। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, সবগুলোই দেখাবো, তো একটা একটা করে দেখাই।
ওকে,
প্রথমে আলিয়া কাট একটা গাউন দিয়ে দেখাই, একদম আলিয়া কাট গাউন, এই দেখেন।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গাউনটিতে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে কিন্তু স্লিপ অ্যাডজাস্টেবল বেল্ট বেল্ট পাচ্ছ, স্লিপটা দেখিয়ে দেবো।
এবং পাকিস্তানি জর্জেট, পাকিস্তানি জর্জেট, হাতাটা হবে যে এরকম।
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে।
আটচল্লিশ বডি, এই আটচল্লিশ লং, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, বিয়াল্লিশ।
লং আটচল্লিশ, বডি বডি থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
কয়েকটা কালার আছে, নতুন আসছে আলিয়া কাট ডিজাইন, দেখাবো।
নেক্সট একটা থাকছে
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আরও কিছু টু পিস আছে, গাউন আছে, আজকে সবই ডিসকাউন্ট প্রাইসে দিব এবং ঈদের একটা বেচা কিনা যাতে আপনারা করতে পারেন সেই একটা সুযোগ করে দিব সবাইকে।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে আপু, আগের ভিডিওতে আমরা এগুলা ছয়শো টাকা বিক্রি করছি, বাট এখন ডিসকাউন্ট প্রাইসে এটা পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তোমরা কিন্তু পঞ্চাশ টাকা ফ্রি আর ডিসকাউন্ট পাচ্ছ।
পাকিস্তানি জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা আছে,
হুম, প্রত্যেকটার ভিতরে কিন্তু এনার করা থাকবে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালারের ভিডিও স্ক্রিনের থেকে ইন্ডিয়ানে কিন্তু আরেকটু লাইট বেশি। নেক্সট একটা থাকছে ওকে।
ঠিক আছে, ওকে আপু। আচ্ছা,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এটা কি টপসের মধ্যে ভাইয়া?
এটাও গাউন, হিজাবি গাউনই, গাউনের মধ্যে এই যে দেখেন,
এটাও গাউন ওকে। এই যে এইটা দেখো, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এটার উপরে খুব সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, সিকোয়েন্সের কাজ থাকছে, দুই সাইডে কিন্তু প্যানেলও পাচ্ছ। আর রেগুলার বডি থাকবে কত ভাইয়া?
এটা বেড়ে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সফট।
অনেকগুলা কালার আছে। এটা যদিও এটা ওয়ান পিস গাউন, বাট এটা কিন্তু আমরা আগের ভিডিওতে ছয়শো পঞ্চাশ টাকা ছিল। এটা কিন্তু কোয়ালিটিফুল পার্টি ড্রেস, এটা কিন্তু পার্টি ড্রেস।
হ্যাঁ, আর মাঝখানে কিন্তু খুব সুন্দর করে ভাবে কুচি করা থাকছে। এটার
এটা আমরা আজকে বিক্রির জন্য হোলসেল প্রাইস দিব মাত্র চারশো আশি টাকা,
প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটার কাপড়
চারশো আশি না, পাঁচ পাঁচ ও পাঁচশো আশি আপু, সরি ভুল বলছি, পাঁচশো আশি টাকা।
ওকে পাঁচশো আশি টাকা। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু।
জি, পাঁচশো, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছিলেন, এখন পাঁচশো আশি টাকা পাচ্ছি।
আর এটার ভিতরে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এটি দেখো, এখানে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে ভিতরে। খুবই গ্লেসি একটা কিন্তু ভাব দিচ্ছে। এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা।
নেক্সট I ওকে,
আচ্ছা, এবার দেখাবো আমরা পাকিস্তানি টু পিস।
টু পিসের কালেকশন।
জি, পাকিস্তানি টু পিস।
এইটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, একদম অরিজিনাল মিরর দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
আর সেলোয়ারটা দেখেন, একদম বড় সাইজের সেলোয়ার আপু।
হ্যাঁ, আর এই ছাড়াও কিন্তু প্রত্যেকটারই মাঝখানে যেখানে কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে সেটা হিউজ পরিমাণে হয়। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা, আমরা আগের ভিডিওতে বিক্রি করছি, এখন আমরা এটা দিব মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
শুধু এই রেটটা কমানোর কারণ কি জানেন, যারা বিজনেস পারপাসে নেবেন, ঈদের মধ্যে যাতে একটা ব্যবসা করে সবাই লাভ মুনাফা অর্জন করতে পারেন, এই জন্য আমরা এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
হুম, আর যেহেতু ভাইদের শপটা একদমই হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
আচ্ছা, সেলরটা খুলবো না আপু, সেলরটা প্রত্যেকটারই সেম হবে, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
সেমই পাবে। সালোয়ারের রং থাকবে উনচল্লিশ থেকে চল্লিশ। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার।
এই যে সেলর, সেলরগুলো এরকমই প্রত্যেকটারই কাজ থাকবে। আমি সেলরটা এখানে রেখে দিলাম।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে।
এই কট সেটগুলো পাবেন মাত্র ছয়শো,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এগুলা কিন্তু এখন অনেক ট্রেন্ডি কালেকশন। নেক্সট একটা থাকছে, আর কাপড়ের উপরে কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে সেলোয়ার।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
আচ্ছা, এই হলো ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
এবার আমরা অন্য একটা ডিজাইনে চলে যাবো।
হুম,
এই ডিজাইনটা দেখানো শেষ। এবার আমরা খেয়াল করবেন এই ডিজাইনটা চলে গেলাম।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু শুধু একটা প্যানেল আছে, একটু সিম্পলের মধ্যে পাচ্ছে।
একই কাপড়, একই কাপড়, শুধু ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ, আর নিচে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, সাথে কিন্তু লেস করা পাচ্ছ।
এই যে হাতা,
কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, এটা থাকছে ম্যাচিং প্যান্টটা।
এই যে সেলোয়ার।
এই একদমই রেডি আছে, জাস্ট নেবে আর পরে ফেলবে।
মা নিবেন আর পরবেন। আপু আপনি যদি গস কাপড় কিনা যদি টেইলারে বানান, আমার ওয়াইফের নিজের ড্রেস বানায়, ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা কিন্তু শুধু মজুরি নেয়, বুঝছেন? শিলের মজুরি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা নেয়।
হুম, সেখানে তুমি একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছ মাত্র ছয়শো টাকায়।
সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছয়শো টাকায় পুরো সেট পাচ্ছেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এই দেখেন ছয়শো টাকা, মাত্র ছয়শো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার মধ্যে তোমরা তিন থেকে চারটা কালার পাবে। কয়টা কালার মধ্যে হয় এটা?
এটা পাঁচ ছটা কালার আছে আপনার।
পাঁচ থেকে ছয়টা কালার।
এই যে সেলোয়ার,
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে সেলোয়ার।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, ডেলিভারি চার্জ কি আগে নেবেন?
আমাদের অর্ডারের সিস্টেমটা কিন্তু আপু অনেকেই ওই বুঝে না। ভিডিও দেখে অর্ডার করতে হবে, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু পে করতে হবে অগ্রিম, কারণ নাহলে অনেকে পার্সেল উঠাতে চায় না। এই জন্য অগ্রিম ডেলিভারি চার্জটা পে করতে হবে।
নেক্সট একটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটারও তো কিন্তু সেম ভাবে সিকোয়েন্সে প্যানেল করা থাকছে।
এই দেখেন চকলেট কালারটা কত সুন্দর। এই যে
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি চেরির মধ্যে।
পাকিস্তানি চেরির মধ্যে
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন।
আমাদের দোকানে আসার ঠিকানা দেখেন, আমাদের দোকানে আসার ঠিকানা, আমাদের মোবাইল।
আমি ছিলাম মাইশা হোম টেক্সে। হুম।